ডাক্তারবাবু, একটা অভিযোগ উঠছে যে আপনার কাছে চিকিৎসা করাতে সেটা নামা আপনার কাছে চিকিৎসা করাতে এসে এক ব্যক্তি, বাগাছড়ায় বাড়ি, তিনি থানায় অভিযোগ করেছেন আপনার কাছে চিকিৎসা করাতে এসেছেন, আপনি সেভাবে তার সাথে সহযোগিতা করেননি এবং নিজের মতো ওষুধ লিখেছেন, সেই ওষুধ লাগিয়ে তিনি দৃষ্টিশক্তি হারিয়েছেন।
ভুল চিকিৎসা করে এক ব্যক্তির চোখ নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠল শান্তিপুরের চক্ষু চিকিৎসক অরূপ রায়ের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অসহায় এই দরিদ্র ব্যক্তিটি চিকিৎসকের ভুল চিকিৎসার কারণে এক চোখের দৃষ্টি শক্তি হারিয়েছেন। বর্তমানে দিশেহারা হয়ে পড়েছে রোগীর পরিবার। অভিযুক্ত চিকিৎসক তৃণমূলের টোটো ইউনিয়নের সভাপতিও। ঘটনায় শুরুর রাজনৈতিক তরজা, চিকিৎসার গাফিলতির কথা অস্বীকার অভিযুক্ত চিকিৎসকের। সূত্রের খবর, শান্তিপুরের বাগআঁচড়ার ঢাকাপাড়ার বাসিন্দা সজিত বিশ্বাস চলতি মাসের 16 তারিখ তার এক চোখ লাল হয়ে যাওয়ায় চোখের সমস্যা নিয়ে নিশ্চিন্তপুর এলাকায় নেত্রদীপ ক্লিনিকের চক্ষু বিশেষজ্ঞ অরূপ রায়ের কাছে চিকিৎসা করতে যান। অভিযোগ, চিকিৎসককে জানালেও দুর্ব্যবহার ছাড়া কোনো কিছুই মেলেনি। ক্ষমতা বলে কি বিষয়টাকে ধামাচাপা দিতে চাইছেন? তিনি বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসের শান্তিপুর টোটো ইউনিয়নের সহ সভাপতি চিকিৎসক অরূপ রায়। এই বিষয় নিয়ে উঠছে প্রশ্ন। এমতো পরিস্থিতিতে রোগীর যন্ত্রণা না কমায় গত 24 তারিখ ওই ব্যক্তি শান্তিপুর হাসপাতালে গেলে সেখানকার চিকিৎসকরা জানান চোখ নষ্ট হয়ে গেছে ব্যক্তির। শুধু তাই নয়, যন্ত্রণা না কমলে ওই চোখ তুলে ফেলতে হবে। আর এরপরে শনিবার রাতে শান্তিপুর থানায় চক্ষু চিকিৎসক অরূপ রায়ের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই ব্যক্তি। আর এই ঘটনায় সকাল থেকেই চাঞ্চল্য শান্তিপুরে। তবে এই ডাক্তারের চিকিৎসা পদ্ধতি যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে তা জেলা স্বাস্থ্য আধিকারিক বিষয়টা খতিয়ে দেখবেন, এমনটাই আশ্বাস দিয়েছেন। ইতিমধ্যেই বিজেপি কটাক্ষ করতে শুরু করেছে। অভিযুক্ত ডাক্তারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার আর্জি বিজেপির।
বলবেন।
হ্যাঁ, যেটা বলার, আমি প্রেসক্রিপশনটা দেখলাম। প্রেসক্রিপশনে দেখা যাচ্ছে যে চোখের মণিতে ঘা হয়েছে।
হুম।
চোখের মণিতে যে ঘা হলে যে ট্রিটমেন্টটা দেওয়া হয় সেই ট্রিটমেন্টে দেওয়া আছে।
হুম।
ঘা বলে তাকে 16 বার ড্রপ দেওয়া আছে, আর একটা অ্যান্টিবায়োটিক ড্রপ দেওয়া আছে।
হুম। হুম।
সেই ড্রপ সে দেওয়ার পরে আমরা সবসময় বলি যে ঘা থাকলে সবসময় 24 ঘন্টার মধ্যে ফলো আপ করতে, যে তার কতটা কি এই ওষুধ দিয়ে উন্নতি হলো।
হুম।
উন্নতি যদি না হয় তাহলে আমরা সঙ্গে সঙ্গে তাকে রেফার করি এবং এটা কিন্তু এই ফলো আপটা কিন্তু কখনোই দুদিন তিন দিন পরে করা হয় না, এটা 24 ঘন্টা থেকে 36 ঘন্টার মধ্যেই করতে হয়, এটাই নিয়ম।
হুম। হুম।
তো পেশেন্টকে বলা হয়েছিল, পেশেন্ট কিন্তু 24 বা 36 ঘন্টার মধ্যে কেন, পরবর্তীকালেও দেখা যাচ্ছে কোনো সেকেন্ড ফলো আপ নেই, অর্থাৎ সে কিন্তু তার অসুবিধা হতেই পারে, অসুবিধা হলে সে তো আসবে যে আমার অসুবিধা হচ্ছে, সে কিন্তু সেটা জানায়নি।
হুম।
এবং সবথেকে দুঃখের ব্যাপার যেটা হচ্ছে, সে যখন হসপিটালে গেছে, তার যে কোনো জায়গায় যাওয়ার অধিকার আছে, হসপিটালে গেছে, হসপিটালে গেছে অনেক দেরিতে, যখন চোখটা প্রায় তার সেখানে পাস ফর্ম করেছে, পাস ফর্ম করা হাইপো, যেটাকে হাইপোপিয়ান বলে, তারপরে চোখটা যন্ত্রণা হয়েছে, তারপরে আরও 3 দিন টাইম দেয় চোখ, যে সেই সময় যে ট্রিটমেন্ট হয়ে গেল তাহলেও কিন্তু রিকভার করে যায়। অনেক পরে শান্তিপুর হসপিটালে গেছে, সেখানেও আমি যা ওষুধ দিয়েছি ওখানেও কিন্তু সেই সেম সেম ওষুধই দিয়ে বলেছে যে রেফার করেছে। তো ঘটনা হচ্ছে যে ও এখানে দেখা যাচ্ছে যে চিকিৎসা কোনো ত্রুটি এখানে হয়নি।
হুম
দেখা যাচ্ছে পেশেন্ট আদৌ ওই 16 বার ড্রপটা দিয়েছে কিনা, হতে পারে সে 8 বার ড্রপটা দিতে পারে, তার জন্য সে এটা কমেনি।
হুম হুম
এবং হাইপোপিয়ান যখন সে এসেছিলো তখন কোনো পুঁজ ছিল না, অর্থাৎ তার কোনো সিরিয়াস অবস্থা ছিল না।
হুম
পেশেন্ট ঠিকমতো দোষ এখানে হয়তো 16 বারের জায়গায় 8 বার দিয়েছে।
হুম
এবং সবথেকে বড় কথা, তার যদি না কমে সে হসপিটালে যখন গেল সেখানেও সে গাফিলতি দেখিয়েছে, সেখানেও দেখা যাচ্ছে সে অনেকটা পড়ে গেছে, যখন রিকভার করা কোনো মতেই সম্ভব নয়।
হুম হুম হুম।
সুতরাং এক্ষেত্রে তো সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে পেশেন্টের যে ভুল, তার যে সমস্ত ভুল কার্যকলাপ, অর্থাৎ যে নিয়ম মতো ওষুধ না দেওয়া এবং নিয়ম মতো ফলো আপ যেটা এক্ষেত্রে পেশেন্ট করেনি, সুতরাং সম্পূর্ণ ত্রুটিটাই এখানে পেশেন্টের, এখানে কোনো ত্রুটি নেই, চিকিৎসা কোনো গাফিলতি নেই।
তার মানে চিকিৎসায় কোনো গাফিলতি হয়?
কারণ হসপিটালের যে প্রেসক্রিপশন রয়েছে আপনি দেখতে পারেন, হসপিটালের প্রেসক্রিপশন দেখা যাচ্ছে অ্যান্টিবায়োটিক অ্যান্টিফাঙ্গালই দিয়েছে, সুতরাং আমি যা দিয়েছি ওখানেও তাই দিয়েছে। সুতরাং এখানে তো অত দেরি করে গেলে তো হবে না, যেখানে তাকে ইনফর্ম করা হয়েছে যে তার চোখে ঘা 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 আছে।
হুম। আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে অরূপ রায়,
আচ্ছা, আপনি কি চক্ষু চিকিৎসক?
আমি চক্ষু চিকিৎসক, আমি অপটোমেট্রিতে PhD করছি।
আচ্ছা, ঠিক আছে।
দেখুন, আপনারা এই যে ডাক্তারবাবুর কথা বলছেন অরূপ রায়, আমি যতদূর এনার সম্পর্কে জানি যে উনি তৃণমূলের কোনো একটি সদস্য পদ, দলীয় সদস্য বা পদে আছেন। এইরকম যে ডাক্তার যাকে বলা হচ্ছে, তার আমি যতটুকু শুনেছি তার সম্পর্কে যে তার নির্দিষ্ট কোনো ইন্টার্নশিপ সার্টিফিকেট নেই। আজকে এই যে সাধারণ মানুষটার চোখ নষ্ট হয়ে গেল এবং তিনি তার ডাক্তারির যে পরিষেবা সেটা দিতে তিনি ব্যর্থ হলেন, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা চতুর্দিকে ভুয়ো ডাক্তার, ভুয়ো মাস্টার, ভুয়ো লয়ার এই সমস্ত আমরা শুনছি। কিন্তু আমার প্রশ্ন হলো যে প্রশাসন তাহলে কি করছে? প্রশাসন কেবলমাত্র তৃণমূলের দলদাস হওয়ার কারণে, তৃণমূলের সঙ্গে তার সম্পর্কিত হওয়ার কারণে আজকে তাদের প্রকৃত রেজিস্ট্রেশন আছে কি না, তার প্রকৃত সার্টিফিকেট আছে কি না, তার ইন্টার্নশিপ সার্টিফিকেট আছে কি না, এইগুলোকে যদি পর্যবেক্ষণ না করে তাহলে এই সমস্ত ডাক্তার সমাজের বুকে সাধারণ মানুষের এইভাবে মানে শুধু চোখ নষ্ট নয়, তার যে কোনো ধরনের অঙ্গহানি ঘটিয়ে দিতে পারে, এমনকি তার মৃত্যু পর্যন্ত হতে পারে এই সমস্ত ডাক্তারদের দ্বারা। ফলে প্রশাসনকে আগ্রহ করব যে তারা তার ব্যাপারে পূর্ণ তদন্ত করে তার প্রকৃতই ডাক্তারি করার কোনো যোগ্যতা আছে কিনা সেটা তদন্ত করে দেখুক, এবং যদি না থাকে তাহলে এই যে মানুষটার আজকে যে অঙ্গহানি হলো, চোখের মতো একটা জিনিস তিনি হারালেন চিরকালের জন্যে, অন্ধ হয়ে গেলেন তিনি চিরকালের জন্যে, এই রকম একটি জঘন্য কাজ করার জন্যে আমার মনে হয় তার যথোপযুক্ত শাস্তি হওয়া উচিত। আরও একটা কথা, যে এরকম একটা দুটো এরকম নয়, তৃণমূল এবং শাসক দলের সঙ্গে সম্পর্কিত এরকম অনেক ডাক্তার ঘুরে বেড়াচ্ছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, অনেক শিক্ষকরা ঘুরে বেড়াচ্ছেন, অনেক প্রশাসনিক কর্তা ব্যক্তিরা ঘুরে বেড়াচ্ছেন।
একটা সাংবিধানিক পদ হচ্ছে এই প্রশাসন। এই সাংবিধানিক পদের প্রশাসনের যিনি কর্তা ব্যক্তি, তিনি সাংবিধানিক প্রধান হয়ে সংবিধানকে তিনি উল্লঙ্ঘন করতে পারেন না। সংবিধান অনুযায়ী তিনি তার প্রকৃত কর্মটুকু করুন এবং সাধারণ মানুষের যে নিরাপত্তা, সেই নিরাপত্তাটুকু সুনিশ্চিত করুন। ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।
ডাক্তারবাবু, একটা অভিযোগ উঠছে যে আপনার কাছে চিকিৎসা করাতে সেটা নামা আপনার কাছে চিকিৎসা করাতে এসে এক ব্যক্তি, বাগাছায় বাড়ি, তিনি থানায় অভিযোগ করেছেন আপনার কাছে চিকিৎসা করাতে এসেছেন, আপনি সেভাবে তার সাথে সহযোগিতা করেননি এবং নিজের মতো ওষুধ লিখেছেন, সেই ওষুধ লাগিয়ে তিনি দৃষ্টিশক্তি হারিয়েছেন। কি বলবেন?
আচ্ছা, হ্যাঁ, যেটা বলার, আমি প্রেসক্রিপশনটা দেখলাম, প্রেসক্রিপশনে দেখা যাচ্ছে যে চোখের মণিতে ঘা হয়েছে।
হুম
চোখের মণিতে যে ঘা হলে যে ট্রিটমেন্টটা দেওয়া হয় সেই ট্রিটমেন্টে দেওয়া আছে।
হুম
ঘা বলে তাকে 16 বার ড্রপ দেওয়া আছে, আর একটা অ্যান্টিবায়োটিক ড্রপ দেওয়া আছে।
হুম হুম
সেই ড্রপ সে দেওয়ার পরে আমরা সবসময় বলি যে ঘা থাকলে সবসময় 24 ঘন্টার মধ্যে ফলো আপ করতে, যে তার কতটা কি এই ওষুধ দিয়ে উন্নতি হলো।
হুম হুম
উন্নতি যদি না হয় তাহলে আমরা সঙ্গে সঙ্গে তাকে রেফার করি এবং এটা কিন্তু এই ফলো আপটা কিন্তু কখনোই দুদিন তিন দিন পরে করা হয় না, এটা 24 ঘন্টা থেকে 36 ঘন্টার মধ্যেই করতে হয়, এটাই নিয়ম।
হুম হুম
তো পেশেন্টকে বলা হয়েছিল, পেশেন্ট কিন্তু 24 বা 36 ঘন্টার মধ্যে কেন, পরবর্তীকালেও দেখা যাচ্ছে কোনো সেকেন্ড ফলো আপ নেই, অর্থাৎ সে কিন্তু তার অসুবিধা হতেই পারে, অসুবিধা হলে সে তো আসবে যে আমার অসুবিধা হচ্ছে, সে কিন্তু সেটা জানায়নি।
হুম
এবং সবথেকে দুঃখের ব্যাপার যেটা হচ্ছে, সে যখন হসপিটালে গেছে, তার যে কোনো জায়গায় যাওয়ার অধিকার আছে, হসপিটালে গেছে, হসপিটালে গেছে অনেক দেরিতে, যখন চোখটা প্রায় তার সেখানে পাস ফর্ম করেছে, পাস ফর্ম করা যেটাকে হাইপোপিয়ান বলে, তারপরে চোখটা যন্ত্রণা হয়েছে, তারপরে আরও 3 দিন টাইম দেয় চোখ, যে সেই সময় যদি ট্রিটমেন্ট হয়ে গেল তাহলেও কিন্তু রিকভার করে যায়। অনেক পরে শান্তিপুর হসপিটালে গেছে, সেখানেও আমি যা ওষুধ দিয়েছি ওখানেও কিন্তু সেই সেম সেম ওষুধই দিয়ে বলেছে যে রেফার করেছে। তো ঘটনা হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে চিকিৎসা কোনো ত্রুটি এখানে হয়নি, দেখা যাচ্ছে পেশেন্ট আদৌ ওই 16 বার ড্রপটা দিয়েছে কিনা, হতে পারে সে 8 বার ড্রপটা দিতে পারে, তার জন্য সে এটা কমেনি।
হুম হুম হুম
এবং হাইপোপিয়ান যখন সে এসেছিলো তখন কোনো পুঁজ ছিল না, অর্থাৎ তার কোনো সিরিয়াস অবস্থা ছিল না, পেশেন্ট ঠিকমতো দোষ এখানে হয়তো 16 বারের জায়গায় 8 বার দিয়েছে।
হুম হুম
এবং সবথেকে বড় কথা, তার যদি না কমে সে হসপিটালে যখন গেল সেখানেও সে গাফিলতি দেখিয়েছে, সেখানেও দেখা যাচ্ছে সে অনেকটা পড়ে গেছে, যখন রিকভার করা কোনো মতেই সম্ভব নয়।
হুম হুম হুম
সুতরাং এক্ষেত্রে তো সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে পেশেন্টের যে ভুল, তার যে সমস্ত ভুল কার্যকলাপ, অর্থাৎ যে নিয়ম মতো ওষুধ না দেওয়া এবং নিয়ম মতো ফলো আপ যেটা এক্ষেত্রে পেশেন্ট করেনি, শুধু সম্পূর্ণ ত্রুটিটাই এখানে পেশেন্টের, এখানে কোনো ত্রুটি নেই, চিকিৎসা কোনো গাফিলতি নেই।
তার মানে চিকিৎসায় কোনো গাফিলতি হয়?
কারণ হসপিটালের যে প্রেসক্রিপশন রয়েছে আপনি দেখতে পারেন, হসপিটালের প্রেসক্রিপশন দেখা যাচ্ছে অ্যান্টিবায়োটিক অ্যান্টিফাঙ্গালই দিয়েছে, সুতরাং আমি যা দিয়েছি ওখানেও তাই দিয়েছে। সুতরাং এখানে তো অত দেরি করে গেলে তো হবে না, যেখানে তাকে ইনফর্ম করা হয়েছে যে তার চোখে ঘা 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 আছে।
হুম। আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে অরূপ রায়,
আচ্ছা, আপনি কি চক্ষু চিকিৎসক?
আমি চক্ষু চিকিৎসক, আমি অপটোমেট্রিতে PhD করছি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমার সমস্যা হচ্ছে, আমার প্রথম চোখ লাল হয়, লাল হওয়ার পর খুব যন্ত্রণা হয়।
হয়েছে অ্যাকচুয়ালি?
যন্ত্রণা হওয়ার পর আমি কলেজ মাঠে আসি অরূপ রায়ের কাছে, কলেজ মোড়ের ওইখানে এসে অরূপ রায়ের কাছে এসে আমার, উনি হচ্ছে চোখের ডাক্তার, ওনার কাছে আসার পর আমার কিছু ওষুধ দেয়।
কলেজ? আচ্ছা, উনি উনি কিসের ডাক্তার? আচ্ছা,
ওষুধ দেওয়ার পর ওই ওষুধ লাগানোর পর আরও চোখ বেশি যন্ত্রণা করে, আরও চরম লাল হয়, চোখ খুব সাদা হয়ে যায়। তারপরে ওখান থেকে আমি বাদে আমি শান্তিপুর ফেরিপাড়া ডাক্তারের দেখাই, দেখানোর হসপিটালে, সরকারি হসপিটালে দেখায়।
হাসপাতালে, সরকারি হাসপাতালে? হুম
দেখার পর বলছে তোমার চোখটা নষ্ট হয়ে গেছে, তুমি চোখে দেখতে পারবে না, যাতে ভবিষ্যতে এই ঘটনা কারোর সঙ্গে না ঘটে।
হুম।
আমি শান্তিপুর থানায় অভিযোগ জানাইছি।
কার নামে অভিযোগ করছেন?
আমি ওই অরূপ রায়ের নামে, ডাক্তারবাবুর নামে, অরূপ রায়ের নামে।
কেন করছেন কেন?
উনি আমার চোখ ভুল চিকিৎসা করেছে।
ভুল চিকিৎসা?
হ্যাঁ, ভুল চিকিৎসা করেছে আমাকে।
শান্তিপুর থানায় অভিযোগ করছেন?
শান্তিপুর থানায় আমি অভিযোগ করি।
উনি কি কোনো রাজনৈতিক দলফল করেন?
এখন সেটাও আমি জানি না, রাজনীতি দল করে নাকি, শুনেছি নাকি পরে শুনতে পাই নাকি তৃণমূলের দল টল করে,
কোনো কোনো পদে আছে কিছু?
তৃণমূলের কি সভাপতি না কি আছে। আমি সাধারণ গরিব মানুষ, আমি খেটে খাই, আমি কিছু লেখাপড়া জানি না। আমার তিনটে মেয়ে, আমার চোখের যাতে শান্তিপুর থানা চোখে যাতে ব্যবস্থা করতে পারে সেটা করে, যাতে এই আর কারোর না এরম ঘটে।
লিখে কি মনে হচ্ছে, ভুল ট্রিটমেন্ট আপনার?
ভুল ট্রিটমেন্ট, পুরোই ভুল ট্রিটমেন্ট, পুরোই ভুল ট্রিটমেন্ট, পুরোই ভুল ট্রিটমেন্ট।
আপনার নাম?
আমার নাম সুজিত বিশ্বাস, বাড়ি বাগআঁচড়া, ঢাকাপাড়া, শান্তিপুর।
কে হয় উনি আপনার?
আমার প্রতিবেশী, আমার পাড়াতেই।
কি হয়েছিল অ্যাকচুয়ালি, কি কি শুনলেন?
অ্যাকচুয়ালি বলতে উনি ওই মানে বাঁশের পাতার খোঁচা লেগেছিল, হ্যাঁ, তা লাল হয়ে গেছে।
না, লাল হয়েছিল।
ওই খোঁচা লেগে যাক লাল হয়ে গেছে। তারপরে ডাক্তারের কাছে এসে চোখ দিয়ে জল ঝরছিল। তারপর ডাক্তারের কাছে আসছে ওই কলেজ বোর্ডের এখানে, হ্যাঁ, এই ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়েছে, নেওয়ার পরে ওনার চোখটা এরকম খারাপ হয়ে গেছে। তারপরে উনি তো চোখের জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারে না। পরে এই হসপিটালে নেওয়ার পরে জানতে পারে ভুল ওষুধ লেগেছে। তা ভুল ওষুধ লেগেছে, তাহলে এই জিনিসগুলো না পরীক্ষা করে দিলে হবে? এই ভুংভাং জিনিস দিয়ে এই গরিব মানুষের চোখগুলো এই যে এইভাবে নষ্ট করছে, এটা কি উচিত?
ডাক্তারের কাছে তো যায় মানুষ, তো একটা ভরসা করেই তো।
হ্যাঁ, তাহলে সেই উপলক্ষে তাহলে চোখটা যখন নষ্ট করেছে, তাহলে এই যে ভুল চিকিৎসা কেন করলো, এর একটা বিচার আমরা চাই।
কিন্তু আগামী দিনে আর এরকম সমস্যায় কেউ না পড়ে নাকি?
আর এই সমস্যাটা যেন আগামী দিন আর কারোর না হয়।
আপনার নাম?
আমার নাম নরেশ রায়।
আপনি ওনার প্রতিবেশী?
প্রতিবেশী।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়া।